একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো? আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝবো? দেখেন তো উত্তর কি দিচ্ছেন। আল্লাহ নবী বলছেন, শোনো, এই যা সামিত মিন জিরানিকা ইয়াকুলু আনতা হাসান্তা ফাকাদ আহসান্তা ওয়া ইজা সামিতু মিনহু আসাতা ফাকাদ আসাতা। তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা যে একবার বেকায়দায় পড়ে গেলাম, তাহলে একদিনও যে ভালো হ্যাঁ কাটে না, হ্যাঁ কঠিন তো, আসলেই কঠিন। পরের হাদিস বলছে, আপনি দেখেন, তাহাজ্জুদ পড়ে বিনিময়ে জাহান্নাম হবে, তাহাজ্জুদ পড়ে প্রতিবেশীর কারণে। প্রত্যেকটা হাদিস গ্রন্থে প্রতিবেশীর একটা বিশাল আলোচনা আছে, লম্বা আলোচনা প্রত্যেকটা হাদিস গ্রন্থে। কোরআন মাজিদে কয়েকবার উল্লেখ করা হয়েছে। উপদেশ বইটা পড়ে দেখেন, উপদেশ বই একটা হেডলাইন আছে, এতিম ও প্রতিবেশী। হেডলাইনের নাম কি? এতিম ও প্রতিবেশী। দেখেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আল্লাহর নবী, আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো? তখন আল্লাহ রসুল বললেন, তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো, যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ। তাহলে দেখি আবার আব্দুর রাজ্জাক সাহেবকে জিজ্ঞাসা করে দেখি। তো চলেন কালকে আমি যেখানে থাকি সেখানে দেখা যাক ফলাফল কি হয়। যদিও আমি সমাজের সাথে তেমন জড়িত নই, তবে প্রতিষ্ঠান করতে গিয়ে, জমি জায়গা কিনতে গিয়ে প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত বলে মানুষে বলছে, যদি তো আমি সরাসরি কথা বলি না কোথাও। এখন ভালো মন্দ হলে জামিয়া সালাফের ডাঙ্গিপাড়াতে ঢোকার সময়তে হাতের বামে একটা দুইতলা লম্বা বাড়ি দেখা যাবে, ওটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে। টাকা দেওয়ার পরে জমিয়ে দেয়নি, তারপর নিজে জোর করে বাড়ি করেছে। জুমার খুতবাতে আমার বলা আছে, ঢোকার সময় তো দেখবেন দুইতলা লম্বা, এটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে কেনার জন্য, সেটা রেজিস্ট্রিও দেয়নি, সেটা এখনো আছে। কেউ যদি বলে যে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের সাথে গন্ডগোল করছে, বলতেও পারে। যদি তোমার প্রতিবেশী বলে ভালো তাহলে তুমি ভালো, যদি তোমার প্রতিবেশী বলে খারাপ তাহলে তুমি খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব একজনের কথাই কি ফাইনাল? হ্যাঁ তা নয়, আল্লাহ আলাম, উনি তো মানুষের অন্তর্যামী, বিচার তো তার উপরেই হবে। আপনি ভালো আচরণ করতে থাকেন তো প্রতিবেশী আপনাকে এক সময় ভালো বলবে ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলা হলো, তুজ করো ফুলালাতুল লিকাসরাতে সালাতে ওয়া সিয়ামিহা সাদাকাতিহা গায়রা নাহা তুজি জিরানেহা। আল্লাহ রাসূল, অমুক মহিলার কথা বলা হচ্ছে, ও বেশি বেশি তাহাজ্জুদ পড়ে, বেশি বেশি নফল সিয়াম রোজা থাকে, বেশি বেশি দান খায়রাত করে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বলেন, হেয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে।
হাদিস তিরমিজি সহিহ। আবার দেখেন, ওর কাজ তিনটে, প্রত্যেকটাই জান্নাত পাওয়ার সমান। এক, রাতে তাহাজ্জুদ, এটা বিশাল ব্যাপার। দুই, নিয়মিত রোজা, বৃহস্পতিবার সোমবার, প্রতি মাসে তিনটে, জান্নাতে যাবেই। তিন, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয়, এটা তো আরো উপরে চলে গেছে, যাতে জান্নাত কিনা যায়, যাতে জান্নাত কিনা যায়। এখন চার নম্বর বাক্যে বলা হচ্ছে ও প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। তখন আল্লাহ রাসূল উত্তরে বলেন, হিয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। কি হলো তাহলে? প্রতিবেশীর ব্যাপারে খুব সাবধান। প্রতিবেশী বাড়িতে এসে শুনছেন যে প্রতিবেশীর ছাগলে আপনার সিম গাছ কেটে দিয়েছে, সিম ধরে ধরে ফুল এসেছে। এখন আপনি রাত্রে আসতে আপনার স্ত্রী যে কত কি বলল, এমন কি বলল যে আমি ওর ছাগলের কথা বলতে গিয়ে ও আমাকে দরজায় মারতে আসে। তখন আপনি তো বগুড়ার মানুষ, টাকা পয়সাও ভালো আছে, একেবারে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রবেশদ্বারে আছেন আপনারা, ঢাকার সাথে সরাসরি যোগাযোগ, টাকা পয়সা ভালো। এখন আপনি বলছেন, এই কে রে, চল তো ওর মামের নামে মামলা দেওয়াকে জেলে ঢোকে আগে। এইটা কি করবেন না আগে তার বাসায় গিয়ে বলবেন, ভাইজান আমার আপনার ছাগলে আমার সিম গাছ খাওয়াই, আমার মনে হচ্ছে আমার স্ত্রী আপনাকে কিছু বলেছে, আপনি মাফ করেন, আমি মাপ চাইতে এসেছি। পারবেন বলতে?
না, সেরকম লোক
মনটা তো চাচ্ছে যে ওকে মারবো তারপরে কিছু করবো,
গাছও খাচ্ছে আমার,
আমারই গাছ খেয়েছে আর আমি ক্ষমা চাইতে যাব।
ক্ষমা চাওয়া দে কমার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসাল মুকা লাইসাল মুসা লাইসাল মুকালাবাল লাইসা বিত্তাওয়াসুল, পরস্পরে ভালোবাসা দেখাতে হবে, তার নাম ভালোবাসা নয়।